আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে, আমার পরিবারে welcome জানাচ্ছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এই যে সকালে নাস্তা করেই কাজ শুরু করে দিয়েছি। ডাইনিং রুমটা ক্লিন করে নিচ্ছি, যেহেতু টেবিলে নাস্তাটা করা হয় সকালবেলা, তো একটু ভালো করে পরিষ্কার করে সব কিছু গোছগাছ করে নিচ্ছি। একটু বাহিরে যাব, তো এর জন্য একটু তাড়াহুড়ো করেই কাজগুলো শুরু করে দিয়েছি। আসলে আমার গলার অবস্থা ভালো না, ভয়েস শুনে অবশ্যই বুঝতে পারতেছেন যে প্রচুর ঠান্ডা, জ্বরও উঠেছিল, তারপরেও রাতে জ্বর আসে, ঠান্ডা, গলা ভেঙে গেছে। তো এই অবস্থায় কি করব, তারপরেও তো কাজ না করে আসলে উপায় নেই, যেহেতু ঘরের মা বলেন, গৃহিণী বলেন, যাই হোক, তো আমার এই কাজগুলো করতে হবে। তো তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি, আর একটু বাইরেও যেতে হবে একটু কেনাকাটা করতে টুকটাক। আর অফ ক্যামেরায় কিন্তু আমি বাকি রুমগুলো পরিষ্কার করে নিয়েছি যতটুকু পেরেছি, আর বাকিটা বাসায় এসে তারপরে করব। এখনও ঘরটা মপ করিনি, শুধু ঝাড়ু দিয়ে রেখে গেলাম, ফার্নিচারগুলো মুছে বাসায় এসে তারপরে মপ করে নেব রান্না করে। তো এই তো আমি এই যে ডাইনিং রুমটা পুরো পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি ভালো করে। আর এই যে বাইরে চলে আসলাম, একটা দোকানে যাচ্ছি, দেখি কিছু বীজ নিব। আর আমার যে তার কাটা একটু দরকার ছিল, তো সেটা নিতেই আমি দোকানে অ্যাকচুয়ালি গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি তার কাটা নেই। এই দোকান থেকেই সবসময় আমি আসলে নেই, তবে আজকে ছিল না। তো হঠাৎ করে মনে পড়লো যে আরও কিছু লাগবে টুকটাক, তো দেখছিলাম ঘুরে ঘুরে আর কিনেছি টুকটাক। তো বাসায় গিয়ে আপনাদের সব কিছু দেখাবো। আর এই দোকানটা কিন্তু অনেক কিছু পাওয়া যায় এখানে, মাছ বলেন, পাখি বলেন, একুরিয়াম, যাবতীয় গার্ডেনিং করার জন্য যারা মানে লাগে সব কিছুই এখানে পাওয়া যায় মোটামুটিভাবে। তো আমার তো এখানে প্রায় সময় আসা হয়। তো বীজ কিনতে এসেছিলাম, পাইনি ফুলের বীজটা।
আছে সবজির বীজ, তো ওগুলো তো দরকার নেই, আসলে বারান্দাতে বেশি ইয়া করব না। তো আসার সময় যে শাক কিনে নিয়ে আসছি। আর এই তো বারান্দার জন্য এই যে প্লাস্টিকের একটা আরএফএলের টব নিয়ে আসছি, আর একটা পানির বোতল মানে স্প্রে বোতল নিয়ে আসছি। আগের স্প্রে বোতলটা নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে আরএফএল থেকে এইটা নিয়ে আসছি, এটা আসলে আমার ছোটোটা দরকার ছিল, চেয়েছিলাম ছোট একটা কিনবো, কিন্তু ছোটোটা আসলে পাইনি, তো বড়টাই নিয়ে আসলাম হাতের কাছে। দেখি এখন কি রাখা যায় আর কোথায় রাখবো ওইটাই ভাবতেছিলাম। তো আপাতত এই বাস্কেট, লন্ড্রি বাস্কেটের উপরেই রাখতেছি, দেখি কেমন লাগবে। ভালো না লাগলে সরিয়ে ফেলবো এখান থেকে। টুকিটাকি জিনিস রাখা যায়। তো রান্নাঘরে চলে আসলাম, শাকগুলো কেটে নিব। কেটে নেওয়ার আগে শাক থেকে কিছুটা ডাল কেটে নিচ্ছি, মোটা ডালগুলো, এগুলো আমি লাগাবো। আসলে আগে আমার বারান্দায় সবুজ লাল দুনো রকমেরই, কিন্তু দুই রকমেরই পুঁইশাকের মানে ডাল থেকে গাছ আমি লাগিয়েছিলাম, তো ভালোই অনেক হয়েছিল। তো অনেক দিন ধরেই আমি লাগাই না, আবারও মন চাচ্ছে যে একটু লাগাই। লাগালে আসলে মাঝে মাঝে একটু এনে খাওয়া যায়, কিংবা পাকোড়াও বানানো যায়, তো একটু লাগাবো। তো এর জন্য একটু মোটা টাইপের নিচের থেকে একটু ডাল কেটে নিলাম। আর এই যে একটা বোতলে পানি নিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আসলে এটা বিকালবেলা লাগাবো, এখন না, এখন আমার হাতে সময় নেই, আর রান্না করতে হবে, শাকগুলো কেটে নিতে হবে, তো এটা আমি বিকালে লাগাবো। এখন আপাতত এইভাবেই থাক, পানিতে না রাখলে তো ডাঁটাগুলো আসলে নষ্ট হয়ে যাবে। এই তো দুপুরবেলার এখন রান্না করব। তো দুপুরের জন্য এখন চাউল ধুয়ে দিচ্ছি, আর অফ ক্যামেরায় আমি শাকগুলোকে কেটে নিয়েছি। এখন দুই চুলায় শাক আর ভাত বসিয়ে দিব।
তো অনেকগুলো শাক হয়েছে, তো কিছুটা আমি না ধুয়ে রেখে দিয়েছি পলিথিনে পেঁচিয়ে ফ্রিজে। আমি আরেকদিন আবারও ডাল দিয়ে রান্না করে খাবো, কারণ এতগুলো রান্না করলে আসলে কেউ খাবে না। আমিই খাবো দুই বেলা, কিন্তু আমার বাচ্চারা এক বেলা খেলে আরেক বেলা খাবে না। তো শুধু শুধু রান্না করে ফেলে না দিয়ে আমি রেখে দিয়েছি কিছুটা। অনেকগুলো হয়েছে শাক। শাকের তো আগের থেকে দামও বেড়েছে, এমনি জিনিসপত্রর অনেক প্রচুর দাম, তো নষ্ট না করে আসলে আমি এটা রেখে দিয়েছি। আর জানি না ভিডিওর এই পর্যন্ত কারা আমার সাথে এখনও অ্যাড আছেন, যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি আর বাড়াবো না, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।